মালিক আমরা দেশবেক স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায় আজকের আলোচনাটি মূলত হচ্ছে আমাদের যে নতুন একটি প্লাটফর্ম শুরু হচ্ছে জব রিলেটেড ইস্যু নিয়ে সেটি সম্পর্কে আপনাদের পরিচয় করে দেওয়া এটি হচ্ছে আমাদের আজকের মূল লক্ষ্য আলোচনার বেসিকালি এটি কি বেসিক্যালি এটি হচ্ছে আহ স্টুডেন্ট যেগুলো আছেন আমাদের প্ল্যাটফর্মের স্টুডেন্ট যারা আমাদের ওয়েবসাইট যেমন ধরেন আপনি যদি এই জায়গায় যান ওই গুগলে গিয়ে যদি লিখেন ডট ওআর জি দেন এন্টার দেন এন্টার দিলে আপনি আমাদের ওয়েবসাইটটা পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইটটা এটি হচ্ছে আমাদের ওয়েবসাইট এই মাসবিটির মাধ্যমে আপনি যেটি করতে পারবেন সেটি হচ্ছে যে এই ওয়েবসাইট থেকে আমাদের অ্যাক্টিভিটিসগুলো আপনি মনিটর করতে পারবেন হট টাইপস অফ অ্যাক্টিভিটিস রানিং ফ্রম দিস ওয়েবসাইট ইনক্লুডিং ইন অ্যাডিশন টু অ্যাকাডেমিক সেক্টর সো উই আর কভারিং ওয়াইড রেঞ্জ অফ অ্যাকাডেমিক পারপাসেস Uh, like uh, 11 and 11 starting from grade six. So all the subjects are available here. And any students from the different part of the globe can take part into the uh, curriculum. It is uh, providing the international standard curriculum and the best resource uh, persons are connected with this uh, website. So each and every students including Bangladesh can, um, can get the massive and comprehensive support from this website. So if you are a learner or if you are a guardian, uh, then you can uh, think and uh, take initiative right now to uh, enroll uh, for your kids. Or uh, if you are a student, then you can also directly enroll uh, from this website. What are going to be uh, provided from this website? There are uh, massive supports as per uh, requirement of the um, uh, Edexcel and Cambridge curriculum not only that but also uh, all the students will get support from the coding sectors that means the automation and uh, coding so this is uh, much more important uh, right now uh, because the world is shifting so fast and uh, now the question is is uh, your child ready for the uh, to, to face the challenge of the uh, upcoming days so, academic background and academic certi certificate alone it is not going to uh, help you to survive completely. Nowadays, the knowledge of ICT and the knowledge of automation is a major factor. Once upon a time, এটি চিন্তা করা হতো যে অনার্স এবং মাস্টার্স ডিগ্রি শেষ যে এটি হয় পরে করার পরে শুধু পিএইচডি করলেই আমার মনে হয় যে পড়াশোনা শেষ হয়ে যায় কিন্তু এখনকার দিনে আপনার বর্তমান যে কার্যক্রম রয়েছে একাডেমিক কার্যক্রম বলেন অথবা প্রফেশনাল কার্যক্রম বলেন অথবা আপনার যে প্রফেশনে আপনি এখন আছেন সেটি সেটির সাথে যদি এআই সম্পৃক্ত না করতে পারেন যদি অটোমেশনকে কে ইনক্লুড না করতে পারেন যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর সাথে ব্যবহার করতে না শেখেন তাহলে যে ব্যক্তি এই কাজটি শিখবে সে হচ্ছে আপনার জবটাকে রিপ্লেস করবার নট লাইক দ্যাট হিউম্যান ইজ ওয়ার্কিং অ্যাজ এ কো পাইলট অ্যাজ অ্যাসিস্ট্যান্ট অফ হিউম্যান সো ইন দিস কেস ইফ ইউ থিঙ্ক দে আর ইন ফ্রন্ট অফ ইউ দেন ইউ আর ইন রং ডিরেকশন Actually, there is no time at all. Initiative to, initiative to be take, taken right now. There is no way, no way you can live without automation. So, right now, we have to uh, take a complete preparation for ourselves for, to save our jobs as well as uh, to secure the futures of kids. So, considering these factors, we have designed uh, this platform. এটি এটি হচ্ছে যে যারা স্কিল পার্সেন আছে তারা হচ্ছে অন্যদেরকে হেল্প করবে ব্যাপারটা এরকম ধরেন আপনি একটা জিনিস জানেন সেই জিনিসটা আপনি অন্যদেরকে হেল্প করবেন শেখার জন্য আপনার যদি ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার না থাকে আপনি যদি ইংলিশে ওয়েল অ্যান্ড মানে কম্পিটেন্ট হন তাহলে আপনি এই ঘরে বসে গোটা ওয়ার্ল্ডে টিচ করতে পারবেন টিচিং প্রোভাইড করতে পারবেন গোটা ওয়ার্ল্ডে আপনার এই সার্ভিসটা প্রোভাইড করতে পারবেন উই হ্যাভ ডেভেলপড দিস টাইপস অফ ওয়েবসাইট দিস টাইপস অফ ব্যাক এন্ড সফটওয়্যার সো অল দ্য থিংস ডিপেন্ডস অন আপনি যদি এখন চিন্তা করেন যে আপনার যে স্কিলটা আছে সেই স্কিলটা দিয়ে আপনি বাংলাদেশের পিপুলকে হেল্প করবেন অ্যাট দ্য সেম টাইম আপনি গোটা ওয়ার্ল্ডে হেল্প করবেন তাহলে এটি হচ্ছে রাইট হয়ে যে আপনি রাইট জায়গায় রাইট প্লেসে আসছেন এবং এই সফটওয়্যারটা আমরা আরেকটু এনগারেজ করেছি করে এটিকে এই জব পোর্শনটাকে আমরা আলাদা করে দিয়েছি এটি আমাদের যারা ওয়েবসাইটের সাথে জড়িত তারা যেমন স্টুডেন্ট রয়েছেন এবং যারা অনলাইনে আর্নিংসের জন্য কাজ করছেন তারা এবং যারা বিভিন্ন ডিসিপ্লিনের স্টুডেন্ট রয়েছেন ইংলিশ মিডিয়াম ইংলিশ ভার্সন এবং হচ্ছে বাংলা মিডিয়াম অ্যাডমিশন টেস্ট অ্যান্ড জব অ্যান্ড হচ্ছে কলেজের যে সমস্ত রয়েছেন তাদের সবার জন্য উন্মুক্ত থাকবে অ্যাজ বিভিন্ন প্রফেশনাল যারা রয়েছেন তাদের জন্য উন্মুক্ত থাকবে অ্যাজ ওয়েল অ্যাজ যারা হচ্ছে হাতে ফ্রি সময় আছে বর্তমান যে কাজটি আপনি করছেন যে প্রফেশনাল বা যে জবে আছেন সেটির পাশাপাশি আপনি চাইলে এখানে আপনার স্কিলটাকে সেল করতে পারেন আপনি যদি একজন ব্যাংকার হন আপনি ব্যাংক ব্যাংকিং রিলেটেড কন্টেন্ট শেয়ার করতে পারেন আপনি যদি একজন টিচার হন আপনার সাবজেক্ট রিলেটেড কন্টেন্ট শেয়ার করতে পারবেন এবং অবশ্যই অফকোর্স এটি নট ফ্রি অফ কস্ট অফকোর্স ইট ইজ নট ফ্রি অফ কস্ট বিকজ টাইম ইজ মানি আপনি সময় নষ্ট যেহেতু সময় ইনভেস্ট করবেন অন্যকে হেল্প করার জন্য সো যারা এই সার্ভিসটা নিবে তারা ডেফিনেটলি দে উইল পড় পে সো এইটি এই আপনি যদি এইখানে যান এই সাইটটা কিন্তু সামনে লাইভ হয়ে যাবে দুই দিনের ভিতরেই আমাদের ওয়েবসাইটের সাথেই সো এইখানে আপনি গেলে অনেক রকমের জব পাবেন এই যে অ্যাভেলেবল জবস হ্যাঁ এইখানে গেলে আপনি অসংখ্য টাইপের জব পাবেন যে জবগুলো আপনি আপনার ইচ্ছা মতো করতে পারবেন এটা হলো প্রথম কথা দ্বিতীয় কথা হচ্ছে আপনার আপনার নিজের যদি কোনো কাজ থাকে যে কাজটার জন্য আপনার আপনার লোকের দরকার যে যে কাজটার জন্য আপনি চাচ্ছেন কেউ কাজটা করে দিলে সুবিধা হতো বিকজ আপনার হাতে সময় নেই সেক্ষেত্রে কি করতে পারবেন আপনি জবের আমাদের এখানে জব পোস্ট করতে পারবেন তাহলে আমরা আমাদের ওয়েবসাইট আপলোড করে দেবো দেন যারা ইন্টারেস্টেড যাদের স্কিল আছে তারা হচ্ছে এখান থেকে জবটা করতে পারবে এক্সিকিউট করতে পারবে দেন আপনি রিভিউ করবেন আপনি যখন পারমিশন দেবেন যে হ্যাঁ আর জবটা কমপ্লিটলি ওকে দেন আমরা তাকে পেমেন্ট করবো মোট কথা হচ্ছে একটা ট্রাস্টেড গেটওয়ে যে আপনি আপনার কাজটা মানুষকে দিয়ে করিয়ে নিতে পারবেন আপনার যে স্কিল আছে সেই স্কিলটা আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে সেল করতে পারবেন আপনার যদি কোনো স্কিল না থাকে তাহলে ক্ষেত্রে আপনি ট্রেনিং করে আমাদের স্কিল আপনার স্কিল ডেভেলপ করতে পারবেন তারপরে আবার এখানে কাজ করতে পারবেন সো বিষয়টা এরকম যে ট্রেনিং ডিপার্টমেন্টে যদি যেতে চান এটি হচ্ছে আমাদের ট্রেনিং ডিপার্টমেন্ট আমরা যদি এইখানে যাই ওয়েবসাইটে ওয়েবসাইটে গেলে এখান থেকে দেখেন এই যে অনলাইন ট্রেনিং এইখানে ক্লিক করলে আপনি আমাদের সবগুলো ট্রেনিং লিস্ট পেয়ে যাবেন এখন আসেন যে আমরা যদি জানতে চাই যে আসলে এই ওয়েবসাইটটা এত বেশি বিশাল যে আমরা একদিনে শেষ করতে পারবো না সামনে আবার ভিডিও আসবে এই এই ওয়েবসাইটটার যদি এরকম হয় যে আপনার স্কিল শিখেছেন যেমন ধরেন আপনি ভিডিও মেক করতে পারেন ভিডিও এডিটিং করতে পারেন আপনি কন্টেন্ট কপি সেলস কপি মেক করতে পারেন সেলস কপি মানে কি ওই যে বিক্রি করার জন্য যে কপিটা লেখে সেটাই করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি এটি দিয়েও কিন্তু আর্ন করতে পারেন আর এটা হচ্ছে যে আপনি ধরেন কোনো একটা সাবজেক্টের উপরে খুব স্পেশালাইজড আপনি কোনো একটা লিখা লিখতে চান দ্যাট ইজ বই পাবলিশ করতে চান এবং সেটি যদি অডিও বুক পাবলিশ করতে চান সেটি করতে পারেন যদি ভিডিও বুক পাবলিশ করতে চান সেটি করতে পারেন বেসিক্যালি এখন কিন্তু কাগজের বইয়ের দাম কমে যাচ্ছে মানে বই পড়া টেন্ডেন্সিটা কমে যাচ্ছে মানুষের এখন মানুষ যাচ্ছে কোথায় এখন মানুষ যাচ্ছে হলো আপনার ভিডিও বুকে কারণ এটি দেখলে শুনলে সায়েন্টিফিক্যালি প্রুভ যে আপনি যদি কোনো জিনিস দেখেন আপনি যদি কোনো জিনিস পড়েন এবং কার কোনো জিনিস শোনেন তাহলে অ্যাট অ্যাজ এ হোল আপনি কিন্তু মোর দ্যান সিক্সটি ফাইভ পার্সেন্ট রিকল করতে পারবেন মেমোরাইজ করতে পারবেন দেন অনলি রিডিং দ্যাটস ওয়াই মানুষ কিন্তু এখন ডাইভার্ট হয়ে যাচ্ছে অনলি বই পড়া থেকে অন্য দিকে চলে যাচ্ছে দ্যাট ইজ ভিডিও লার্নিংটা অনেক বেশি পপুলার এবং আগামী দিনে এটা আরও পপুলার হবে আপনি যদি এখনই চ্যাট জিপিটি বা যে কোনো এআই মডেলকে যদি জিজ্ঞেস করেন তারা কিন্তু আপনাকে রিপ্লাই দিবে সো থিংস আর গোয়িং টু বি হ্যাপ্পেন্ড এখন আপনার চিন্তাশক্তি আপনাকে গাইড করবে সো চেঞ্জ ইউর মাইন্ডসেট অ্যান্ড স্টার্ট ইউর পেসিফিক ইনকাম জেনারেশন প্রজেক্ট ফ্রম দিস ওয়েবসাইট দিস ইজ দ্য বাংলাদেশি ফার্স্ট ওয়েবসাইট ইজ গোয়িং টু বি হেল্প টু দ্য মাস পিপুল অফ বাংলাদেশ ইয়াস আপনি কারেক্টলি শুনেছেন দিস ইজ দ্য ফার্স্ট ওয়েবসাইট ইন বাংলাদেশ যেটি ম্যাসিভলি সাপোর্ট দিতে যাচ্ছে এডুকেশন সেক্টরে জব সেক্টরে এবং এট দ্য সেম টাইম হচ্ছে সফটওয়্যার রিলেটেড ডেভেলপমেন্ট এবং প্রজেক্ট এবং হচ্ছে ম্যানেজমেন্ট রিলেটেড আমরা দেশে বসে বিশ্বের যে কোনো দেশে সফটওয়্যার এখন সাপোর্ট দিতে পারি উই হ্যাভ দ্য ক্যাপিলিটি অ্যান্ড উই আর গোয়িং টু ডেভেলপ মোর মোর ইঞ্জিনিয়ার্স বিজি ইঞ্জিনিয়ার্স যারা নিজের বাসায় বসে ঘরে বসে যে কোনো স্থানে বসে গোটা বিশ্বের সাপোর্ট দিতে পারবে সো উই নিড মোর ইঞ্জিনিয়ার্স মোর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এক্সপার্ট হাই বিকজ বাংলাদেশের যত ইন্ডাস্ট্রি আছে যতগুলো কোম্পানি আছে এই ইন্ডাস্ট্রি এবং কোম্পানিগুলো আগামীতে অটোমেশন হবে মানে শুরু হয়েছে অলরেডি যদি অটোমেশন না হয় তাহলে কি হবে না হলে অস্তিত্বই থাকবে না আমার কথা বুঝতে পারছেন কি অটোমেশন না হলে অস্তিত্বই থাকবে না একটা সিম্পল এক্সাম্পল দিই ধরেন আপনি যখন কোনো ব্যাংকে ঢোকেন তখন দেখেন বিশাল একটা কাউন্টার ওই চার পাঁচজন লোক বসে থাকে কি দেওয়ার জন্য টাকা দেওয়া এবং টাকা নেওয়ার জন্য লিখে রাখেন আগামীতে এটা থাকতেছে না এই পুরো কাউন্টার নাই হয়ে যাবে কারণ মানুষকে টাকা নেওয়া এবং টাকা জমা দেওয়ার জন্য কেউ আর ব্যাংকে যাবে না সবগুলো মোবাইল অটোমেশন ইন্টারনেট এর মাধ্যমে হবে আপনি বাধ্য হবেন আপনি বাধ্য হবেন লিখে রাখেন বলে দিলাম তো এরকম এরকমভাবে ভাবে অটোমেশন সবগুলোতে হবে সো ব্যাংকিং ইন্ডাস্ট্রি অটোমেশন হচ্ছে অন্যান্য যে পাবলিক এবং প্রাইভেট ইন্ডাস্ট্রিগুলো আছে সেগুলো অটোমেশন হবে এই অটোমেশন করার জন্য কারা কাজ করবে কাজ করবে হচ্ছে রোবটিক সিস্টেম রোবাস সিস্টেম সিনথেটিক এআই তো এই যে এই ধরনের যে বা এজিআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমরা যদি অ্যাজ এ হোল টার্মিনোলজিটা বলি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এরা কি করতে যাচ্ছে এগুলোকে অটোমেশন করতে যাচ্ছে কাজ করবে ওরা এবং ইলার মার্কসের তো রিসেন্ট একটা বক্তব্য শোনাছেন আপনারা সম্ভব সম্ভবত যে দুই হাজার পরে মানুষের কাজ করা লাগবে না সেটাকে যদি লিড করা শিখে যান সেটাকে কিভাবে লিড করতে হবে সেটাকে কিভাবে কিভাবে কি গাইড করতে হবে আপনি ঘরে বসে গাইড করতে পারেন পৃথিবীর যে কোনো স্থানে বসে গাইড করতে পারেন তাছাড়া হচ্ছে বিজনেসগুলোকে অটোমেশন যে সমস্ত বিজনেসের সাথে থাকবে না সে বিজনেস টিকবে না সো অটোমেশনের জন্য কি কি লাগে অটোমেশনের জন্য হচ্ছে একটা প্রতিষ্ঠানের একটা ডিজিটাল আইডেন্টিটি তৈরি করা লাগে এই ডিজিটাল আইডেন্টিটির সাথে অটোমেশন লাগে অটোমেশনের সাথে মার্কেটিং লাগে এই সব হোল প্রসেসটা কিন্তু আপনার হচ্ছে ডিজিটালাইজড এই যে জায়গাগুলো এই জায়গাগুলোতে আপনাদের একটা ফোকাস দরকার মানে পিপুল দরকার স্কিলড পিপুল দরকার যদি আপনি বাংলাদেশ যদি ফেল করে এই স্কিল পপুলেশন বা স্কিল পিপল বা স্কিল হিউম্যান রিসোর্স ডেভেলপ করতে অন্য দেশে দখল করবে অন্য দেশে এসে দখল করবে সো ব্যাপারটা এরকম যে আপনি যদি একজন বিজনেসম্যান হন আপনার যদি একটা ইন্ডাস্ট্রি থাকে ডেফিনেটলি আপনার সবসময় চিন্তা হচ্ছে হাউ টু ম্যাক্সিমাইজ প্রফিট বাই রিডিউসিং কস্ট এটা প্রফিট ম্যাক্সিমাইজেশনের অনেকগুলো প্যারামিটার আছে তার মধ্যে এটি একটা মেজর প্যারামিটার যেখানে একটা এমপ্লয় দিয়ে আমি 10 জনের কাজ করতে পারবো সেখানে আমি কেন দশটা এমপ্লয়ি রাখবো আপনি আজ কোনো প্রতিষ্ঠানের ফাউন্ডার হলে আপনি ডেফিনেটলি এটাই চিন্তা করবেন সো ইন দ্যাট ওয়ে যে এইটি অটোমেশনটা টুটে টুমারে হয়েই যাবে এবং এটা অলরেডি শুরু হয়েছে অলরেডি স্টার্টেড কোয়েশ্চিন হচ্ছে আর ইউ রেডি ফর টু ফেস দ্য চ্যালেঞ্জ ইফ নট স্টার্ট রাইট নাও ইজ টাইম অ্যাট ফরাই এই প্ল্যাটফর্মটা অ্যাবসলুটলি অ্যাবসলুটলি ডিজাইন ফর আওয়ার স্টুডেন্ট প্রথমত দ্বিতীয়ত হচ্ছে প্রফেশনালস তৃতীয়ত হচ্ছে যাদের স্কিল আছে তারা চতুর্থ হচ্ছে যাদের হাতে সময় আছে তারা পঞ্চম হচ্ছে আমরা যারা জব করি জবের পাশাপাশি আর্নিংস করতে চাই তাদের জন্য সো আপনি চেক করবেন যে আপনি কোনটা পারেন আপনি ডিসাইড করবেন আপনি কোনটা পারেন এবং যারা ইতিমধ্যে আমাদের সাথে কাজ করছেন একটু কাজের হ্যাম্পার হচ্ছে আপনাদের কারণ হচ্ছে যে আমরা ট্রানজিশন মোডে আছি সো ট্রানজিশনটা হয়ে যাবে দু এক দিনের ভিতরেই হয়ে গেলেই কিন্তু আপনারা কাজ এখান থেকে শুরু করতে পারবেন সো আপনি ডিসাইড করবেন আপনি কত আর্ন করবেন আপনি ডিসাইড করবেন আপনি কতটুকু সময় ইনভেস্ট করবেন ডিসিশন ইজ শুধু একটা ব্যারিয়ার রয়েছে আমরা আমাদের স্টুডেন্টের জন্য যারা আছে তাদের মাত্র দুই ঘন্টা কাজ করতে দেবো এখানে অর্থাৎ পড়াশোনার পাশাপাশি আর্নিংসের একটা ব্যবস্থা লার্নিং আর্নিং সো আপনি যদি আমাদের এখানে আমাদের এখানে জবের জন্য থাকেন জব প্রিপারেশন কোচিনে থাকেন আপনি যদি আইএলটিসে থাকেন আপনি যদি স্পোকেন ইংলিশে থাকেন আপনি যদি পলিটিক্সে থাকেন আপনি যদি পিটিতে থাকেন আপনি যদি ইংলিশ মিডিয়ামে থাকেন ইংলিশ পার্সনে থাকেন আপনি যদি অনার্স লেভেলে কোনো কোর্সে থাকেন যেই কোর্সে থাকেন না কেন বা যে ট্রেনিংয়ে থাকেন না কেন এখান থেকে আর্ন করতে পারবেন আর্টে হচ্ছে ভার্চুয়াল প্রোডাক্ট নিয়ে বললাম বা ভার্চুয়াল অ্যাসেট নিয়ে বললাম এর পাশাপাশি থাকতেছে হল ই কমার্স দ্যাট ইজ ফিজিক্যাল প্রোডাক্ট ফিজিক্যাল প্রোডাক্টের মধ্যে কোন কোন প্রোডাক্টগুলো এখানে আপনি বাইসেল করতে পারবেন সেটি হচ্ছে ক্যাম্পিউটার রিলেটেড প্রোডাক্ট এই প্রোডাক্টগুলো আপনি বাইসেল করতে পারবেন তারপরে হচ্ছে সফটওয়্যার তো বলেছি সফটওয়্যার বাইসেল তো ভার্চুয়াল অ্যাসেটের মধ্যে আর ফিজিক্যাল প্রোডাক্টের মধ্যে আর একটা থাকতে হচ্ছে ফুড রিলেটেড কিছু জিনিস যেগুলো হচ্ছে অর্গ্যানিক ফুড এবং লাইসেন্স প্রাপ্ত যে এর মধ্যে কোনো ভেজাল নাই দ্যাট ইজ আমরা পিওর যে জিনিসটা সেই জিনিসটাই আমরা সার্ভ করবো আমরা নিজেদের জন্য বেসিকালি আমাদের নিজেদের জন্য অ্যাজ অল অ্যাজ আমাদের সকল মেম্বারদের জন্য এবং অ্যাজ এ হল গোটা বাংলাদেশের জন্য পিওর জিনিসটা বলতে কি যেটি হচ্ছে যেটি হচ্ছে সার্টিফাইড হবে যে এটি কমপ্লিটলি অর্গানাইড অর্গানিক প্রোডাক্ট এরকম প্রোডাক্ট কি জেনারেট করা সম্ভব বেসিক্যালি জেনারেট করা সম্ভব এবং সম প্রোজেক্ট এগ্রি প্রোজেক্ট হাজস বিন স্টার্টেড আমরা জানি সব খবরগুলো সো তারাই স্টার্টেড তারা হচ্ছে এটা বিডিবি মডেল হবে ওইখান থেকে তারা আমাদেরকে প্রোভাইড করবে এবং হচ্ছে আপনাদের কাজ হচ্ছে অর্ডারগুলো নেওয়া এবং সেল করা দ্যাট ইজ সেলিং প্রসেসটা স্টার্ট করা তো এই সেলিং প্রসেসটা স্টার্ট কি এখানে বাইসেল হবে মোট কথা হচ্ছে আপনারা এলো ডিজিটাল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে মার্কেটিং করবেন মার্কেটিং করে যে অর্ডারগুলো পাবে অর্ডারগুলো ওইখানে কনভার্ট করবেন সেন্ড করে দেবেন তারা এটা ডেলিভারি দিবে প্রোডাক্টটা সেল হয়ে গেলে আপনার কমিশন আপনার কাছে চলে যাবে ব্যাপারটা এরকম যে একটা কমপ্লিট ভিটিভি মডেল এবং এটি অলরেডি অন্যান্য প্রতিষ্ঠানগুলো করে আমরা আমরা ভার্চুয়াল অ্যাসেট নিয়ে কেউ করে না ভার্চুয়াল অ্যাসেট নিয়ে আমরাই করি এবং এর সাথে আমরা ওইটাকে রাখতেছি যাতে করে আপনাদের আপনারা ফুল টাইম কাজ করতে পারে মানে কথা হচ্ছে যে আপনি যদি মনে করেন যে আপনার জব করার দরকার নাই এখানে ফুল টাইম ইনভেস্টমেন্ট করেন আপনার স্কিল ডেভেলপমেন্ট করেন আপনি হচ্ছে এখান থেকে আর্ন করতে পারেন কোশ্চিন হচ্ছে যে আপনি প্রতি মাসে কত টাকা ইনকাম করতে পারবেন এটা ডিপেন্ড করে হচ্ছে আপনার উপরে আপনার স্কিলের উপরে আপনি যত কঠিন সমস্যার সমাধান করতে পারবেন তত আর্নিস পারবে কম সময়ে আর যদি সহজ সমস্যার সমাধান করেন তাহলে সময় বেশি লাগবে ইনকামও কম হবে কঠিন সমস্যার সমাধান করতে পারলে কম সময়ে বেশি ইনকাম করে জেনারেট করা সম্ভব এখন আপনি আপনাকে চিন্তা করতে হবে যে স্কিল আপনার কি আছে আপনি কতটুকু ডেভেলপ করবেন কোনটা আপনার ফ্যাশিনেশন আছে কোনটা নিয়ে কাজ করবেন এবং এই ব্যাপারে যদি কারো কোনো কনসালটেন্সি লাগে আপনার ভিডিও ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে আমাদের সাথে যোগাযোগ করেন আর এরপরের আপডেটগুলো নিয়ে এর কাজের ফাংশনগুলো নিয়ে আমি পরে আরেকটা ভিডিও করবো ইনশাল্লাহ